আচ্ছা, প্রি ওয়েডিংটা কি করতেই হবে? আসলে আমি ক্যামেরার সামনে ঠিক কমফর্টেবল নই, মানে অ্যাক্টিং করা, নানা রকম এক্সপ্রেশন দেওয়া, ওগুলো ঠিক আমি পারি না।
আরে না না, ওসব কিছু করতে হবে না আমাদের, নিশ্চিন্তে থাকো।
তাহলে আমরা প্রি ওয়েডিংয়ে কী করব?
নিজেদের নতুন করে খুঁজব, আর একটু ভালো করে একে অপরকে বুঝব, জানবো এই শহরটাকে আর একটু ভালো করে, হাত ধরে চলবো পাশাপাশি, দেখব মন ভরে, চেনা ওই গলির মাঝে আবার যাব হারিয়ে, চিনব আবার ফেরার পথে নতুন করে দাঁড়িয়ে, দেখব এই আকাশ বাতাস গাছপালা আর পাখি, ব্যস্ত শহরের মাঝে আছে যেটুকু বাকি।
আর কি করব?
আর আর নিজেদের ভবিষ্যতের জন্য স্মৃতি জোগাড় করব।
মানে?
মানে আমাদের এই ঘুরতে যাওয়া, গড়ের মাঠের খোলা হাওয়া, শহরের রাজপথে আর হলুদ ট্যাক্সির নস্টালজিয়াতে নিজেদের খুঁজে পাওয়া, ভিক্টোরিয়ার অট্টালিকায় বা ময়দানের ভেজা ঘাসে কিংবা গঙ্গার পাড়ে ঘন্টার পর ঘন্টা কাঁধে কাঁধ আর হাতে হাত রেখে চলে যে নির্বাক গল্প, ফুচকার ওই টক জলে বা মশলা মাখা ঝালমুড়িতে কিংবা দুই পেয়ালা চায়ের চুমুকে লুকিয়ে আছে আমাদের যত আনন্দ, সব করব আমরা ক্যামেরা বন্দি, রেখে দেব স্মৃতির ঝুলিতে। তিনকাল গিয়ে যখন এককালে আসবে, শরীর মানবে হার আর সময় নেবে বিদায়, তখন আমাদের অবশিষ্ট জীবনের বেঁচে থাকার উপায় আর রসদ হবে এই স্মৃতি। জীর্ণ শীতল শরীরে দেবে নতুন করে বাঁচার উষ্ণতা, বন্ধ অন্ধকার ঘরে দেবে একটু আলোর ছোঁয়া। এ শুধু প্রি ওয়েডিং নয়, গল্প নয়, এ আমাদের ভালোবাসা দিয়ে গড়ে তোলা বুড়ো বয়সের সঞ্চয়।
চলো তাহলে করেই ফেলি খোঁজ আমাদের বেঁচে থাকার অভিযানে, করেই ফেলি pre wedding. Hello, Pixel and I.